কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। গলার আওয়াজটা একদমই অপরিচিত লাগছে, তাই না? ওই যে গত ভিডিওটা দিলাম, তার ঠিক পরের দিন অর্থাৎ সকালবেলা থেকেই শরীরটা কেমন জানি ম্যাজম্যাজ লাগছিল, আর একদম দুপুরবেলা থেকে পুরোপুরি অসুস্থ হয়ে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটু কাজগুলা অন্যরকমভাবেই শুরু করছি। সবার আগে মাছটা ভিজিয়ে দিলাম দুপুরের রান্নার জন্য। তারপরে এই যে দুধ বসালাম। আর আমার প্রত্যেক দিন না 5-6টা ডিম সেদ্ধ করে রাখতে হয়, 2-3টা খাওয়া হয় আর বাকি 2-3টা বা 1-2টা যেটাই থাকে না কেন সেটা ফ্রিজে রেখে দেই। ডিম বা আলু, তারপরে ডাল, যে কোনো এক ধরনের ডাল যদি সেদ্ধ থাকে ফ্রিজে, তো সেটা অনেক বেশি হেল্পফুল হয়, যে কোনো কাজের ক্ষেত্রে তৎক্ষণাৎ কাজে লাগানো যায়। ওই জন্য আমি সবসময় ডিম, আলু এগুলা একটু সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই হাতের কাছে। আজকে সকালের নাস্তায় জাউ বা ফেনা ভাতও বলে থাকে অনেকে, আমাদের অঞ্চলে আমরা এটাকে জাউই বলি। তো পোলাওর চাল দিয়ে করব। বেশ অনেক দিন ধরেই আমার কেন জানি একটু জাউ খেতে ইচ্ছে করছে, গরম তার জন্যে সাহস করতে পারছিলাম না। তো মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা ঠান্ডা না, তবে গরমের মাত্রাটা একটু সহনীয়। মা করবে, আমি একটু শ্যুট করে তারপরে স্নানে চলে যাব। আমাদের যতটুকু দরকার সেই পরিমাণে চাল নিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং জল অ্যাড করা হয়েছে। আর আমি আসলে খাবো বলতে ওই যে কথাটা বললাম, আজকে জাউ খেতে ইচ্ছে করছে, তো খাওয়াটা আমার হবে না, কারণ একাদশী দিন ছিল। এই মাসে যে একাদশীটা ছিল সেই একাদশী দিনের ভিডিও এটা। ভিডিওটা কমপ্লিট করা ছিল একদম তারপরের দিনে, কারণ এডিট করতে না এখন আর আমার বেশি একটা সময় লাগে না, আমার শুধু ভয়েসটা সময়ের অভাবে কমপ্লিট করতে পারি না। তো তারপরের দিন তো আমার গলার অবস্থা এত বেশি খারাপ ছিল, আর টোটালি আমি একটা দিন বিছানায় ছিলাম। আজকে সাহস করে ভয়েসটা দিতে বসলাম, গলার অবস্থা তো আজকেও ভালো না, তারপরও ভাবলাম সবাই তো আমার ঘরের বা যারা আমাকে ভালোবাসে, আমি যেমনই হই না কেন সেটা তারা মানিয়ে নেবে।
অনেকের কাছে একটু খটকা লাগতে পারে, সবার আগে মাছ ভিজালাম, তারপরে সকালের জন্য নাস্তা রেডি করলাম, তারপরে ঘর ঝাড় দিলাম। হ্যাঁ, মাঝে মাঝে আমার এমনটা হয়, কাজের গুরুত্বের উপর নির্ভর করে আমি যে কাজটা আগে করতে হয় সেটাই করি। আর আজকের কথা বলা না একটু থেমে থেমে, মানে মাঝখানে একটু গ্যাপ দিয়ে দিয়ে কথা বলাটা হবে। আমার মাইগ্রেন, তারপরে সাইনোসাইটিস আর ঠান্ডা লাগলে আমার একটু শ্বাসের সমস্যা হয়, তো যার কারণে আমি একটু ধীরে ধীরে কথা বলবো, না হলে আবার শ্বাসটা বা দমটা আটকে যাবে। প্রতিদিনই পূজার বাসনগুলো মাই ধুয়ে দেয়, মা যখন বাসায় থাকে, না থাকলে আমারটা আমি করি। আর ঘরে আম ছিল, আম আর একটু দই পাতি তো ইদানিং প্রতিদিনই দই, আম, ওই যে জাউ বা ফেনা ভাত আমাদের কাছে তো অবশ্যই প্রিয় খাবার। নয়নতারা ফুলগুলা প্রায় প্রতিদিন সকালবেলা উঠে দেখি বারান্দায় ঝরে পড়ে থাকে। আমার অনেক বেশি মায়াও লাগে, আর মাঝে মাঝে, সব সময় না, ওই নিচে থেকে উঠিয়ে একটা স্বচ্ছ কাচের বাটিতে একটু জল দিয়ে রেখে দিই, 3-4 দিন খুব সুন্দর থাকে। দেখতে তো ভীষণ ভালো লাগে, সেই সাথে চোখ আর মনকে এই ছোট্ট একটা কাজের মাধ্যমে অনেক বেশি প্রশান্তিও দেওয়া যায়। আপনারা কে কে ফেনা ভাত বা জাউ ভাত আম, কাঁঠাল, দুধ কিংবা দই দিয়ে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার এই প্লেট গুছিয়ে খাবার পরিবেশন করাটা আপনারা অনেকেই অনেক বেশি পছন্দ করেন। আমি না ছোটোবেলা, অর্থাৎ বোঝার বয়স হওয়ার পর থেকেই আমার মাকে দেখতাম এভাবে খাবারটা গুছিয়েই পরিবেশন করা হতো আমাদের ঘরে, বাটিতে বাটিতে তরকারি দেওয়া হতো। তবে ভাতটা যে বাটি চাপা দিয়ে সুন্দর করে গুছিয়ে দেই ওইভাবে না দিলেও আমার মা হাত দিয়ে ভাতটাকে সুন্দর করে এক জায়গায়, বাটি দিয়ে দিলে যতটা সুন্দর হয়, হাত দিয়ে দিলে তো আর অতটা সুন্দর হয় না। তবে সবসময় আমার মাকে এবং আমার পরিবারে আমরা খাবারটা না এইভাবেই পরিবেশন করা হয়। এখনও আমার মামার বাড়িতে আমরা ভাতটা বাটি চাপা দিয়ে না দিয়ে, রেগুলার তো আর বাটি চাপা দিয়ে কেউ খাবার দেয় না, দেখার সৌন্দর্যের জন্য আমি করে থাকি। তবে বাটি চাপা দিয়ে না দিলেও ভাতটা খুব সুন্দর করে এক জায়গায় জমিয়ে এবং প্রত্যেকটা তরকারি, 3টা বা 4টা তরকারি যাই হয় না কেন, বাটিতে বাটিতে সুন্দর করে বেড়ে এরকম করেই দেওয়া হতো। ওইটা তো আছেই, তাছাড়া আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগা কাজ করে। এই যে দইটা, এটাতে আমি 4 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। আমাদের ঘরে কথার বাবা, কথা, আমার ছেলে, ওরা টক দইটা একেবারেই খেতে পারে না, দাঁত বা শরীর শিরশিরানি দিয়ে ওঠে। আমি আর মা খেতে পারি। তো এমনভাবেই দেই যাতে একদম পুরো মিষ্টি না হয়, আবার টকটক ভাবটাও যাতে না থাকে।
চিনিটা যতটা পারছি অ্যাভয়েড করার চেষ্টা করছি আর কি। আর কথার জন্য একদম পুরোপুরি একটু মিষ্টি দই আলাদা করে পাতলাম ছোট্ট একটা প্লাস্টিকের বাটিতে। টক দই প্রতিদিন একটু খেলে স্বাস্থ্যের জন্য ভালো, আর খাবারটা হজম করতে অনেক বেশি সহায়তা করে। কাঁকরোল ভাজি রান্না করা হবে। আর ওই যে সাইডে অল্প করে একটু মাছ দেখলেন, ওইটা ওদের ভাই বোন দুজনের জন্য ভাজা করা হবে। আর মাছের মাথা টাথা লেজ টেজ যে অংশগুলা ওইগুলা দিয়ে ডাল রান্না করা হবে, মুগ ডাল। আমাদের ঘরে না মাছের মাথা লেজের অংশগুলা মুগ ডাল, তারপরে মুড়ি ঘন্ট বা মুসুরি ডাল এগুলা দিয়ে রান্না করলে অনেক বেশি পছন্দ করে। মা তো রান্না বসাই দিছে, মাকে সব কিছু গুছগাছ করে দিয়ে আমি ঘরটা মুছে একাদশী করব। একাদশী দিনের ভিডিও বললাম না ওইটা, তো একাদশী করার আগে আবার ওই যে রান্নার পরে চোলা টোলা সব কিছু মুছে আমার যা যা লাগবে একটু বাদাম ভাজবো আর একটু আলু ভাজবো। এটা প্রত্যেক মাসের একাদশীতে এইরকম মেনু থাকে না। আমার আসলে যখন যখন একঘেয়েমি লেগে যায় যে ওই খাবারটা আর মন টানে না বা খেতে একটু অসুবিধা হয়, তো খাবারটা একটু পরিবর্তন করি। আমার গত ভিডিওতেও আপনারা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আমার আজকের এই ফাটা বাঁশের মতো গলা নিয়ে একটু কষ্টও হইতেছে কথা বলতে। আজকে আর কারোর কমেন্ট পড়বো না, হ্যাঁ, অন্য কোনো ভিডিওতে পড়ার চেষ্টা করব। বাদামটা ভাজার আগে না লবণ দিইনি, আর আলু ভাজার সময় অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, যে লবণটা উঠানো থাকে। একাদশীতে আসলে এক একজন নানান রকম নিয়ম, একরকম নিয়ম করে না সবাই। অনেকে আছে আগুনে সেদ্ধ করা জিনিস খায় না, আবার অনেকে আছে সেদ্ধ না করে খেতে পারে না, অনেকে আছে লবণও খায় না। তো এক একজন এক এক রকম করে করে থাকে। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যেভাবে শিখে আসছি ওইভাবেই করি। স্নান করে আগে সাবুদানাটা ভিজিয়ে দিছিলাম। এবারে সাবুদানাটা অনেক বেশি ভালো ছিল, 5-7 মিনিটের ভেতরে একদম পুরোপুরি নরম হয়ে গেছিলো, একদম সফট হয়ে গেছিলো। সাবুদানা, আম, কলা একসাথে মেখে একটা ডেজার্টও বলা যেতে পারে, হাতে চটকে মেখে নিছি। আর আম যখন থাকে না তখন কলা, বাদাম যেগুলো হাতের কাছে থাকে সেভাবেই করি। মাঝে মাঝে একটু বাদামও মিশাই। আমটা তো 12 মাস পাওয়া যায় না, তবে কলা তো থাকেই। আর আনুষঙ্গিক সবসময় যে ফলমূল পাওয়া যায় সেগুলাই। তবে সারাদিন উপোস থেকে না ফলমূল খেতে তেমন একটা খাওয়া যায় না, খেতে পারি না। আবার মাঝে মাঝে নিরামিষ একটু আলু ভাজা, একটু সবজি এভাবেও করি। তো অনেকে আছে আগুনে ছোঁয়া জিনিস খায় না।
যাই হোক, এক একজন এক এক রকমভাবে করে থাকে। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিতে পারলে যেমন মনটা ফ্রেশ থাকে, একাদশী করতে পারলেও মনটা অনেক বেশি ফ্রেশ এবং ভালো লাগা কাজ করে। আমার মেয়েও একাদশী অনেক বেশি পছন্দ করে, একদম সেই ছোটোবেলা থেকেই একাদশী দিন ওর মধ্যে একটা আলাদা তাগিদ এবং আগ্রহ খেয়াল করে আসছি। কখনো কখনো কিন্তু এমনটা হয়, কোনো বিশেষ কারণে একাদশীটা যেদিন আমি করতে পারি না, ও নিজে থেকেই দেখলাম খোঁজ নেয়, মা আজকে তোমার একাদশী আছে কিনা বা একাদশী কেন করলে না। ছেলেও একটা সময় অনেক বেশি পছন্দ করতো, তবে সময়ের সাথে সাথে একটু পরিবর্তন হয়ে গেছে ছেলেটা। আর আমের আটি সে এইভাবে খেতে অনেক বেশি পছন্দ করে, একটা আমের আটি তার জন্য রাখতেই হয়। আগামীকালকের জন্য আবারও একটু দই পেতে রাখবো। রাত্রেবেলা দইটা পেতে রাখলে সকালবেলার জন্য খাওয়ার জন্য সুবিধা হয়। তো ওই আজকে আমার দই বীজটা ছিল না, যার জন্য আবার কথার বাবাকে দিয়ে ওই যে ছোট্ট যে বাটিগুলা পাওয়া যায় ওইগুলা একটা নিয়ে আসছিলাম। এটা দিয়ে না এর আগে আমার কখনো দই পাতা হয়নি, এই প্রথম পাতলাম। তো দইটা খুব সুন্দর হয়েছে। পরবর্তীতে কোনো ভিডিওতে আবারও এইভাবে দই পাতলে নিশ্চয়ই দেখাবো বা রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমরা তো দই পাতার আগে দই বীজটা ঘরে তৈরি করে নেই। তো বাজার থেকে যে ওই যে ছোট যে এই যে কৌটা, এটা দই বীজ হিসেবে ব্যবহার করলে আমি যে করলাম, পরের দিন তো আমরা আবার খাওয়া দাওয়া করছি, এই যে দইটা পরের দিন খেলাম না, এই দইটা অনেক বেশি পারফেক্ট হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। এমনিতেও দই খুব একটা খারাপ হয় না আমার, তবে এইটা দই বীজ হিসেবে ব্যবহার করার পরে দইটা অনেক সুন্দর হয়েছে এবং মাটির পাতিলে দই বসালে যে সুন্দর একটা ফ্লেভার আসে, ওই রকম একটা ফ্লেভারও পেলাম। তো রাতের বেলা দেখেন কি পরিমাণ জিনিসপত্র। আর এখন রাতে কয়টা বাজে জানেন? 11:15 বাজে। আমি কিন্তু এত রাত্র করি না কখনোই, কারণ স্কুল খোলা থাকলে সকালবেলা উঠতে হয় তো। তো ওই সময়টাতে স্কুল খোলা ছিল না, কারণ ঈদের বন্ধ ছিল, যার কারণে একটু দেরি হয়। এমনিতে নর্মাল স্কুল খোলা থাকলে একটু টাইমটা বেশি টাইট বা মেনটেনটা বেশি হয়, টাইট শিডিউল আর কি। তো স্কুল খোলা না থাকলে আবার একটু ঢিলাও হয়ে যায়, কারণ এমনিতে তো সারা বছর বা সপ্তাহের 7টা দিনে অতিরিক্ত নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়, সময়টাকে কাজে লাগানো বা সময়ের হিসেব করে। তো এগুলা ধুয়ে টুয়ে তারপরে বিছানায় যেতে যেতে হয়তো বা 12টা বেজে যাবে।
আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না এবং আরও নতুন ভিডিও দেখতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন। তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর প্রত্যেক দিন রাতের রুটিনটা আমার ঠিক এরকমই থাকে, ধোয়া টোয়া করে তারপরে রান্নাঘর এবং সিঙ্কের আশেপাশে সব কিছু পরিষ্কার করে তারপরে ঘুমাই।